এবারে কেন যাইও না যাইও না। এই তোরা শোনস নাই শোনস নাই সিএস লাগা বেটা।
তুই না কইলি সিএস খেলোস না, তাহলে এখন খেলতে চাইতেছিস কেন?
আরে দেখলি না মিম কি কইলো, ও সিএস ছাড়া খেলে না, তার মানে কি? তার মানে আমিও সিএস ছাড়া খেলি না।
হাল্লার পুত মেয়ে বাজ, এ হ্যাকার লাউড়া সিএস লাগা।
আচ্ছা ভাই ঠিক আছে।
এই মিম রেডি দাও না কেন লাগা?
আমার তো রেডি দেয়াই আছে।
এই আমরা ফার্স্ট রাউন্ডে নো ইন্টারনেট প্র্যাঙ্ক করবো। এই হ্যাকার লাউড়া সৌমিক এদিকে আয়। এই মিম এদিকে আসো।
আমাদের বেলা এদিকে আয় আর মিমের বেলা এদিকে আসো না।
আরে ওই না মেয়ে, ওরে তো একটু সম্মান দিতে হইব। তুই মেয়ে হবি তাহলে তোরও সম্মান দিব না। মেয়ে হবি
হ্যাঁ মেয়ে তো হলে ভালোই হয়, বাট কেমনে হমু?
কেমনে হবি? আচ্ছা শোন, হাতে দুইটা তালি দিবি, দিয়ে বলবি আরে দে না দে, দে না দে।
আপনি তো অনেক মজার আছেন।
হ্যাঁ আমি অনেক মজারই, আমার ভাল লাগছে তোমার?
আপনারই ভাল লাগে না, কিন্তু আপনার কথাটারে ভাল লাগছে।
আপনার কথাটা আমার ভাল লাগছে।
আমারও কিন্তু আপনার কথাটা ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ তোমাকে তো ভালোই লাগবো, সবগুলাই খানকে পোলা।
আরে ওরাই তো মারতেছে, ওদেরকে কি মারমু?
এই না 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 ওদেরকে মারো না, এটা তো নো ইন্টারনেট প্র্যাঙ্ক। আমরা এই রাউন্ডটা মরে যাবো, দেন এরপরে ওদেরকে মারবো।
কেমনে উঠাছি আর কেমনে মারতেছে ওরা।
ওদেরকে কি এই রাউন্ড থেকে মারমু?
আরে না হ এই রাউন্ড থেকে, বাট একাই যাবো আমি, তোদের লাগবো না। আমি দেখ একাই ডেজার্ট দিয়ে আমি একাই এস করে দিয়ে আসবো।
কি কন, আপনি একা যে এইস করে দিতে পারবেন?
নয়তো তুমি শুধু দেখো কেমনে মারি দেখো। এরকম তিন চারটা ম্যান আমার বিপরীত সাইডে দিয়ে আমি ওয়ান বি ফোর খেলি।
ও মা, এইস করে দিছে।
খাড়ান, এবার আমি যাইতেছি, আপনাদের দুইজনে যাওয়া লাগবে না, আমি গিয়ে ওদের এইস করে দিতেছি।
তো চলো আমরা একটু কমেন্ট করে দিই, মিম কিন্তু এইচ করতে চলেছে এন্ড সামনে কিন্তু ওর ফুল স্কোর এন্ড এইচ।
তোরা কি বাল খেলোস, একটা ম্যান মারতে পারিস না? খাড়া দেখ আমি গিয়া কিভাবে সব কটারে মারি।
এবার কিন্তু হ্যাকার লেভেল খেপেছে, সবার দেবে একদম কইসে।
তোমরা আমার দমের প্লেয়ার, সবগুলারে দাহ, এবার আমি কেমনে মারি?
এবার কিন্তু আমাদের সৌমি কি পেয়েছে, সৌমি কি পারবে? আমার টিমমেটরা সবগুলো কিন্তু সব ভাঙা পালোয়ান লল মারতেছে।
এই মাইয়ারে আমি একদম খায় ফেলমু, লল মরছে না, একদম খায় ফেলমু।
এই না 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 মিম বেশি উত্তেজিত হওয়া যাইবো না, ঠান্ডা মাথায় খেলতে হইবো। আমার কথা শোনো, এবার দেখবো আমরা কনফার্ম জিতবো।
আপনার কথা বাল শুনবো, আপনার কথা শুনে দুই রাউন্ড হারছি, এবার আমার কথা শোনেন। আমরা এখানে কয়জন? চারজন। চারজন না, আমরা যদি একটা রুমে থাকি, যখন ওরা একজন করে আসবে আমরা তখন ইজিলি ভাবে মেরে দিতে পারবো।
হ্যাঁ এই বুদ্ধিটা কিন্তু ভালো আছে।
সবাই নিজ নিজ পজিশন না, সবার মাথার উপরে কিন্তু লাল বাতি জ্বলতেছে, ওরা কিন্তু যখন তখন ঢুকে যাইবো।
আরে ঢুকতে দাও না, ওরাও ঢুকার সাথে সাথে আমরাও ঢুকে যাব।
আরে ওদের শুধু একবার রুমের ভিতর ঢুকতে দেন, তারপর দেখেন কেমনে মারি, একদম মাইরা তামা তামা করে ফেলাম।
ভিতরে ঢুকার সাথে সাথে কিন্তু আমাদের যুদ্ধ শুরু।
এই ঢুকে পড়ছে, মার মার মার।
বাল খেললা, সবগুলারে মাইরা দেয় কেমনে?
তোমার হেডার বুদ্ধির জন্যই তো মার খাইলাম, পিছন দিয়ে এসে সবগুলোর মাইরা দিল।
এ ভাই আপনারা কি বলদ খেলতে পারেন না?
এই তুমি কে? হ্যাকার লাউরা কই?
ওই তো এখন আগার কাছে বিজি আছে।
ভাই আমার কাছে ফোন দিয়ে বললো এদের সাথে একটু গেম খেল, বললো আমি ভীষণ চাপে আছি, তুই একটু খেলতে লাগ।
এগো ম্যাচের মধ্যে নামেই কি চাপ সৃষ্টি হতে হয় বুঝি না তো।
এই পিচ্চি, তোমার নাম কি?
পিচ্ছি বলো না কাকি, আমি কিন্তু ক্লাস সেভেনে পড়ি।
এই পিচ্চি মালটা তো দেখতেছি অনেক চালু।
মাল কইতাছ কেন আমায়? এ মালটা কি?
আরে ইয়া মাল হচ্ছে যাদের বয়স অনেক কিউট, বুঝছো? তুমি তো অনেক পিচ্ছি, তো তোমার বয়সটা অনেক কিউট, বুঝছো? এই জন্যই ওই তোমারে বলতেছে মাল। যাদের বয়স অনেক কিউট হয় না তাদেরকে মাল বলে।
ও আচ্ছা, ওই কাকির বয়সটাও কিন্তু অনেক মাল আছে।
আমির ভাই অনেক দুষ্টামি হয়েছে, এবার গেমে ফোকাস করেন।
এই আমাদের ডাউন করে দিছে, রিভাইভ করেন।
ওয়েট ওয়েট ওয়েট, এই এই শ্রমিক ওদেরকে আসতে দাও, তারপরে মারমু।
ভাই আইসা পড়ছে, ধরেন সবগুলারে।
খাড়া খাড়া খাড়া, সবগুলো নিচে নেমে আয়, সবগুলা নিচে আছে, সবগুলাই আয়, সবগুলা নিচে আয়, একবারে রাশ দিব সবগুলা রে, সবগুলা। আবে দুই তিনটা এখানে, একটা ডাউন, একটা ডাউন করে ফেলছি, এন্ড আরেকটা দুইটা, আমি এটা হেড খাইছি, দুইটা দুইটা ডাউন। এ ভাই এনে দিমিতে ছাড়ছে, দ্রুত আয়, এখানে আয়, এসে মার সবগুলা রে, ক্লিয়ার দে। একটা উঠে গেছে, এটা ওপি ওপি ডাউন, এটা আবে আমার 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 মারে আমার ইয়া অন করে ফেলছে সোনিয়া, ওপি ওপি শেষ।
ও লল মারো, লল মারো, আমাদের লল মারছিল না, ওদের লল মারো।
না না না, ওদের লল মারা যাইবো না, ঠান্ডা মাথায় খেলতে হইবো, বুদ্ধি খাটিয়ে খেলতে হইবো, তাইলেই না আমরা ম্যাচটা জিতবো।
ভাই আমি একটা আপনাদের বুদ্ধি দিব,
পিচ্চি কি বুদ্ধি দিবে তুমি?
সুন্দর একটা বুদ্ধি মনে পড়ছে, বুদ্ধিটা বলি।
হ্যাঁ বলো, কারোর বুদ্ধিতে তো কাজ করছে না, দেখি তোমার বুদ্ধিতে কাজ করে নাকি।
বুদ্ধিটা তাহলে বলি, বুদ্ধিটা হলো বুদ্ধি।
দেখছো কতটা ফাজিল পোলা।
আমায় ফাজিল বলো না কাকি। আরে আমায় ফাজিল বলো না কাকি, আমি কিন্তু অনেক বুদ্ধি জানি।
সে তো আমরা দেখতেই পেয়েছি, তুমি কেমন জানো বুদ্ধি।
আমি একটা শায়রি বলি, শীতকালে খেজুর গাছে রস পড়ার জন্য গাছে ওঠে কাকা আর তলায় থাকে দাদা। আরে শীতকালে খেজুর গাছে রস পাড়তে ওঠে কাকা আর তলায় থাকে দাদা, আমাদের টিমমেট গুলো হলো এক একটা আস্ত গাধা।
তুই গাধা, তোর নানি গাধা।
তো শাড়ি গাদা।
এই সামনে সামনে কিন্তু ম্যান রয়েছে, একটু সবাই একটু দেখে শুনে।
ধর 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 সবগুলারে ধর।
ধর ধর ধর, সব এই সাইডে এই সাইডে সবগুলো রয়েছে। এনে একটা ডাউন করছে, এনে একটা ডাউন দিমেতে ছাড়ছে, মার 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 সবগুলো এইবার ও আমার এইবার ডাউন করে ফেলছে।
সবগুলারে একদম মাইরা শোয়াই ফেলছি। ওরা ভাবছিল আমরা খেলতে পারি না, কিন্তু ওরা তো জানে না আমরা ওয়ার্ল্ড প্লেয়ার।
কাকি আমি একটা কথা বলি,
এই পিচ্চি, তুমি আমায় কাকি বলতেছো কেন? তুমি আমায় আপু বলবা।
আমি কাকি নামটাতে বেশি কমফোর্টেবল করি।
আরে ওটা কনফেলে বাটন না, কনফিলি কনসোল কনফেশন কনফেলেটেড।
আরে শিক্ষিত ঘরের মূর্খরা, ওটা কমফোর্টেবল হবে।
ওই হলো একটা।
আমির ভাই ওরা কিন্তু যখন তখন আমাদের অ্যাটাক করতে পারে, সো বি কেয়ারফুল।
আরে অ্যাটাক দিতে দাও না, ওরা অ্যাটাক দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমরাও অ্যাটাক দিয়ে দেবো। শুরু হয়ে যাবে আমাদের দুই টিমের ভিতরে ওর।
আরে আরে এই সাইড দিয়ে আসো, এই সাইড দিয়ে ঢুকছে এনিমি গুলা।
ওই সবাই আসো, সবাই একসাথে রাশ দাও, সবাই অ্যাটাক দাও।
মার মার মার।
ধর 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 সবগুলারে ধর।
সর সর সর, সবগুলোর আমি টিপে মেরে ফেলবো।
খাড়া খাড়া খাড়া, আরে একটা ম্যান আছে অনলি, আর একটা ম্যান আছে, এটার মারতে পারলে আমাদের ভিক্টর। এই যে এখানে আছে, এটা শেষ। কি ভাই এটা লল মার, দুই প্রথম দুই তিনটা রাউন্ড জিতা, কি লল মারছিল। লল দে লল দে, সব লল দে, ইচ্ছা মতো লল মার। এবার কিন্তু ফাইনাল রাউন্ড, এই রাউন্ড কিন্তু আমাদের জিতে হবে। শোন, এমনি তো আমরা জিতবো। তোদের একটা গান শোনাই।
সত্যি আপনি গান শোনাইবেন?
হ্যাঁ সত্যি গান গাইমু। গুরু ঘর বানাইলা কি দিয়া, জরজা জরজা জরজা, গুরু ঘর বানাইলা কি দিয়া, জরজা জরজা জানলা কিছুই নাই।
এই থামেন থামেন, আর গাইতে হইব না।
এই আবির ভাই, ম্যাচটা কিন্তু বুইয়া করতে হবে, সো সেইভাবে।
আরে টেনশন নাই শ্রমিক, বুয়া তো অলরেডি হয়ে গেছে।
বুয়া হলো কেমনে, এখনো তো এক রাউন্ড বাকি।
আরে এক রাউন্ড বাকি তো কি হয়েছে, ওরা কি আমাকে মারতে পারবো? আমরা হচ্ছে শক্তিশালী স্কোয়াড, আমরা সবসময় এক লগে থাকেই খেলি, সো আমরা এবারও মেরে দিতে পারবো।
আবির ভাই, ওরা কিন্তু সামনে রয়েছে, অ্যাটাকটা দিয়ে দি।
আরে না না না, আগে অ্যাটাক দিও না, একটু হোল্ড করো, একটু হোল্ড করো, আগে অ্যাটাক দেওয়ার দরকার নাই। দাঁড়া, ওরা আবে এই সোনিয়া অন করে ফেলছে।
ভাই এবার অ্যাটাক দিয়ে দি, ভাই এবার অ্যাটাক দিয়ে দি।
আরে না না না, আগে না আগে না, আমি একটু উঠে নে, তারপরে তারপরে অ্যাটাকটা হইবো। আমি উঠার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই ঝাঁপিয়ে পড়বো, যাও সবাই ঝাঁপিয়ে পড়ো, মারো সবগুলো, মারো মারো। ওপি, এটা ডাউন, একটা ডাউন, দাঁড়াও দাঁড়াও, এখানে গ্রেনেড মারতেছে।
ধর ধর ধর, ওকে ধর, সবাই এই সাইডে ঘুরে যা, ঘুরে ঘুরে মার ওদের।
মার মার মার, সবগুলো নাচে ফেল, মার মারিস না কেন, মার।
ধর ধর ধর, সামনে দুই তিনটা ডাউন করে ফেলাইছি একদম। দাঁড়া দাঁড়া,
সাও খেললে বুকাস দ্বারা আমাদের মেরে দিয়ে গেল কেমনে ওরা।
জানি না গাইস তোমাদের কাছে আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আমাদের ভিডিও কিন্তু একটা মেক করতে অনেক পরিশ্রম করা লাগে। সো তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন আছো, অবভিয়াসলি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের চ্যানেলটা কিন্তু একদমই নিউ চ্যানেল, আমারও কেউ অতটা চ্যানেল না, সো তোমাদের একটু সাপোর্টের প্রয়োজন। তো তোমাদের সাপোর্টে আমার চ্যানেলটা আগায় যাবো। তো তোমরা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তারা অবভিয়াসলি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলিতে একটি করে সদস্য হয়ে যেও। তো আবার একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণ টেক কেয়ার, বাই বাই।